হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আপনাদের দোয়ায় আল্লাহ তাআলার অশেষ রহমতে আমরাও ভালো আছি, আলহামদুলিল্লাহ। তো ভিউয়ার্স, বিগত দিনে আমি বলছিলাম যে হচ্ছে সুস্থ হয়েছি, আমি ভিডিও নিয়ে আসবো। তো এরই মধ্যে একটু বিপদগ্রস্ত ছিলাম, যার কারণে ভিডিওতে আসা হয়নি। তো ভিউয়ার্স, আজকে চলে আসলাম একটা ভয়ানক জঙ্গল এবং একটা ভুতুড়ে বাড়ি বলতে পারেন ওই পাশটা। তো সেই সমস্যাটা দেখার জন্য। তো ভিউয়ার্স, আরেকটা কথা বলে নেই যে আপনারা হয়তো কমেন্ট করেন বা যে আকাশ ভাই আপনার চ্যানেল কয়টা। ভিউয়ার্স, আমার চ্যানেল কিন্তু এই একটাই। এখন আমার ভিডিও যদি চুরি করে বা কপি করে যদি ফেসবুক পেজে ছাড়ে বা অন্য অন্য চ্যানেলে ছাড়ে, বর্তমানে কিন্তু আসলে ইউটিউবে কাজ করার মতো অনেক কিছু আছে যেগুলো স্ট্রাইক মারা যায় না বা ধরা যায় না কে ছাড়লো বা কি হচ্ছে। তো অনেকেই ছাড়তে পারে। সেক্ষেত্রে আমার চ্যানেল শুধু এই একটাই, আর একটা ছোট্ট চ্যানেল আছে আপনারা জানেন, ওটাতে আমি মন যা চায় তাই ছাড়ি, পানি টানি ইত্যাদি ইত্যাদি ওগুলো ছাড়ি। তো যাই হোক, এই দুটো চ্যানেল ছাড়া আমার আর কোনো চ্যানেলও নেই, আমার কোনো ফেসবুক পেজও নেই। যদি আপনারা অন্য কোথাও যদি আমার ভিডিও দেখে থাকেন তাহলে অবশ্যই মনে করবেন যে সেগুলো কপি করা, এক কথা চুরি করা। তো ভিউয়ার্স, কথা বাড়াবো না, সামনের দিকে আগাবো, কারণ এমন একটা জায়গা যেখানে মানে এই গভীর জঙ্গলের মধ্যে একজন বাড়ি করছিল এবং সেই বাড়িতে মানে কেউ বসবাস করতে পারবে কিনা মনে হয় না। কারণ এই শুরুতেই মুরাদ ভাই একটা কথা বললো যে আমাকে নাইটে যদি 1 লাখ টাকা দেয় তাও সম্ভব না। আসলাম ভাই কইছে যে 10টা করে ঘুমের পরে দিবেন, আমি রাত্রে বাড়িতে থাকবো, কোনো জ্ঞান থাকা যাবে না। তো যাই হোক, তারপরে আমরা যাই আগাই দেখি কি অবস্থা। মানে বিশেষ করে ভিউয়ার্স একটা কথা যে মানুষের নাকি মনের বাগে খায়, বনের বাগে খায় না। তো এই বাড়িতে যদি রাত্রেবেলা টিনের উপর ধপধপ করে কিছু পড়ে, এটাই ধরেন আমাদের অবস্থা খারাপ হয়ে যাবে। একটা সুস্থ স্বাভাবিক যত সাহসী মানুষই হোক এই বাড়িতে অন্তত থাকতে পারবে না। থাকতে পারবে কারা? যারা শ্মশানে বা কোনো আধ্যাত্মিক ধ্যান জ্ঞানে থাকে তারা থাকতে পারবে।
এই দিক দিয়ে গেলে বাড়িটা কখন পাওয়া যাবে? এই দিকে না?
এদিক দিয়ে জঙ্গল না, রাস্তা নেই ওই পাশে,
হ্যাঁ। না, রাস্তা দিয়ে বাদ দেওয়ার রাস্তা নেই।
দেখেন এমন একটা পরিবেশে বাড়ি করছে, সেই বাড়িতে যাওয়ার রাস্তা পর্যন্ত নাই, মানে অন্যের জমিতে আল দিয়ে জঙ্গল দিয়ে পার হওয়া লাগবে।
হ্যাঁ, এমনি ঢুকালো, এমনি রাস্তা,
সামনে তো পুকুর, খাদ,
কোন দিক দিয়ে আসলাম ভাই?
এমনি রাস্তা, এই দিক রাস্তা, এদিক দিয়ে রাস্তা।
সামনে খাদ, এদিক দিয়ে।
তবে সাবধানে যান, বুঝছেন? বাড়িতে যদিও আমি আসার আগে দেখছি, বুঝতে পারছেন ভাই, আগে বেরোয় না, বাড়িতে সমস্যা আছে, বুঝছেন?
একটু আপনি পিছে পিছে থাকবেন। দেখে শুনে আসেন, ছবি দেয়।
এদিক দিয়ে না,
ভাই রাস্তা কোন দিক?
আসেন আসেন আসেন, কোন দিক দিয়ে যায়? এটা কি লাঠি না কোন কি? একদম পাশা।
দেখি যান।
হাতে একটা ফোন তুলে হয়, বুঝছেন
মারামারি করবেন নাকি?
না? জঙ্গলের ভিতর যাচ্ছেন, জঙ্গলটা কিন্তু একদম আধ্যাত্মিক একটা মানে ভুতুড়ে অবস্থা। এটাই নিচে পায়ে চলা রাস্তা, তাই না আসলাম ভাই? পায়ে চলা রাস্তা না?
মনে হচ্ছে।
এই দিক দিয়ে আসে বুঝছেন, বাড়িতে এই দিক দিয়ে যায় বুঝছেন,
কোন দিক দিয়ে?
বাড়ি যে কোনাপুরে বলছে
ভাই
বাড়ি কোনা শিমুলা দেখেন, শিমুলার বেশি আছে কি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
দেখা যাচ্ছে না ভাই, এই সাদা সাদা দেখা যাচ্ছে ভাই, সাদা।
হ্যাঁ, সাদা সাদা কি দেখা যাচ্ছে না?
ভাই
আসলে আছে না।
এই পরিবেশে যদিও কোনো ভয়ানক কিছু না থাকে ভাই, এই ব্যাঙের সাউন্ডটা রাত করে কিন্তু মানে ভুতুড়ে ব্যাপার স্যাপার লাগে, বুঝছেন?
ভয়ঙ্কর ভয়ঙ্কর।
মানে আমার প্রত্যেকটা মানুষের হৃদয়ে কিন্তু একটা ভয়ের একটা স্পন্দন তুলবে।
আমারই ভয় হয়ে গেছে, যেটা করবে যে কারণে চোখের কাছে খারাপ হয়ে গেছে
নয়তো পড়ে যাবেন, পানির মধ্যে পড়ে যাবেন, বুঝছেন? সমস্যা থাকতে পারে। এই দিকে আপনি এদিকে এই সাইড হাঁটেন, কেউ ধাক্কা দিয়ে ফেলা দিতে পারে, বুঝছেন?
ভাই
কি গেল হাসান ভাই?
ভাই।
ভাই
হ্যাঁ, সাবধান সাবধান, যে বাড়িতে না গেলে নয় পুকুরে কিনা দিবে না।
এখানে তো বসবাস করতে পারে না বুঝছেন, এই কথাই তো বলবো না।
ভাই বাড়ি মনে ভেঙে নিয়ে গেছে
ভূমিতে নিজে বসবাস করতে পারে না একটু।
সম্ভব না ভাই?
না, সম্ভব না।
ভাই। দেখেন কি অবস্থা, চারদিকে জঙ্গল,
আমি কি এমনি কইছি আকাশ ভাই, আমার 20-25টা ঘুমের বড়ি খাওয়ানি লাগবে।
চারদিকে জঙ্গল।
আমাকে 1 লাখ টাকা দিলে সম্ভব।
এ ভাই, এই জায়গায় কি থাকা যায় নাকি? জঙ্গলের অবস্থা দেখছেন, চারদিকে খালি জঙ্গল।
মানে ভয়ের সুদনে একটা আপনাদের দৃষ্টান্তমূলক একটা ইয়া দেই যে একটা মানুষ এখানে বসবাস করতে হলে কতটুকু ভয় পায় বাড়ি করতে পারবে। প্ল্যান করে দেখেন, এটা ঘর, এটা বারান্দা, বারান্দার একবার একটা টয়লেট, মানে কত দূর ফাঁকে দেখেন একটা জিনিস, কত দূর ডিফারেন্স।
হুম।
হুম
এটা ঘর, এটা বাথরুম, মানে ভয়ের সুদনে ঘরের মধ্যে
হুম।
টয়লেট করে নিয়েছে,
টয়লেট করে দিচ্ছে।
কিন্তু তাও থাকতে পারলো না।
আবার দেখি যে কবিরাজ রয়েছে, দেখছেন?
হুম।
ভাই, এটা কি?
কিভাবে সম্ভব এখানে মানুষ বাস করে?
এই ভাই, এই ব্যাঙের শব্দে তো আমি পেশাব করে ফেলাই।
হুম।
ভিউয়ার্স, আপনারা দেখেন একটা জিনিস, একটু চুপ করে থাকি দেখেন যে এখানে আসেন, এখানে আসেন সাকিব ভাই, মাহিদ ভাই এখানে আসেন, চুপ করে একটু এখানে বসেন একটা মিনিট। আপনাদের অন্য একটা কিছু দেখাই, আসলাম বসেন।
কথা বলেন না তো।
মনে করেন এই বাড়িতে আমরা হচ্ছে থাকতে আসছি, চুপ করে থাকেন, কতক্ষণ থাকতে পারবেন একটু চিন্তা করে দেখেন। 5টা মিনিট নীরবতা পালন করেন, এই ব্যাঙের সাউন্ডটা কিরকম ভয় ধরে যায় জানে। একজন থাকুক বা দুজন থাকুক বা তিনজন থাকুক, এই ডাকে কোনো সময় ঘুম ধরবি
আসলে কি ভাই, এটা কি ব্যাঙ ডাকতেছে না অন্য কিছু?
না। রাত্রেবেলা ব্যাঙে ডাকতেছে, কিন্তু এই ব্যাঙের মাঝখানে একজন গ্যাং রাখতে দেখেন, চুপ করে থাকেন।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
আসলাম ভাই, ওই পুকুর পাড়ে যাওয়া লাগবে।
ভাই, হ্যাঁ?
কোন জায়গা?
ওই যে বনের ঝোপে, ওই যে বনের ঝোপের কাছে খারাপ হচ্ছে দেখেন, বনের ঝোপের কাছে সমস্যা।
ওই পাশে,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ওই যে ওই যে ওই যে ওই যে এখানে ওই যে।
গ্যাংরানির সাউন্ড ওই জায়গা থেকে আসতেছে।
এই সাইডে আসতেছে ভাই।
তা আপনারা কি শুনতে পাচ্ছেন না?
ভাই, এটা কি ভাসে আছে?
কই ভাই?
ভাই পুকুরে তো বিশাল সমস্যা। এই দেখেন, এই দেখেন, এই দেখেন পুকুরে, এই দেখেন, এই দেখেন পুকুরের মাঝখানে বসে আছে।
দেখতেছি মনে হয়।
হুম হুম হুম। ভাই এই বনের সবাই কাজ যাবো আমি।
ভাই কোন? আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
তারা থাকতে চাচ্ছে না, মানে আমি বিষয়টা বলতেছি, আসেন আসেন।
এই দিক দিয়ে ঘুরে গেলে কোনো ভালো হবে না।
কিন্তু কি না, ওই পারে যাবো ভাই, ওই পারে, ওই পারে, ওই পারে।
ঠিক আছে। তুমি কাঁদতেছে, কাদার আওয়াজ না।
যতই আগাচ্ছি ততই পিছিয়ে যাচ্ছে, যতই আগাচ্ছি ততই পিছিয়ে যাচ্ছে। একজন ওদিক পিছিয়ে যান, একজন ওদিক পিছিয়ে যান। দাঁড়ান সজীব ভাই, আপনি ওদিক যান, ওখানে ভিতরে ঢুকে।
আমি এদিকে যাবো।
হ্যাঁ
যান ওদিক দিয়ে যান, দেখেন সাবধানে যান।
ওই ভাই, না তো ভাই,
কাদার আওয়াজ চলে যাচ্ছে ভাই, ওইদিকে, এইদিকে, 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 এইদিকে। আবার
শিয়ালের ডাক শোনা কিন্তু।
শিয়ালের ডাক কিন্তু না, না
ভাই,
কি শুরু হয়ে গেছে দেখছেন ভাই?
ভাই,
হ্যাঁ ভাই, দেখুন কি শুরু হয়ে গেছে।
ভাই হ্যাঁ ভাই, ভাঙি গেছে ভাই,
সব থামিয়ে গেছে।
ভাই ভাঙি গেছে।
আল্লাহ,
আল্লাহু আকবার। ভাই, ভাই, ভাই,
এই জায়গায় ঠিক আছে, ঠিক আছে।
ভাই, ভাই, ভাই,
এই গাছের ঝাড়, ওই গাছের ঝাড়, ওই গাছের ঝাড়।
ভাই ভাই খেলতেছে ভাই আমার এদিক।
কি ভাই, কি ভাই, ভাই ভাই
ভাই ভাই
ভাই ভাই ভাই, পুকুরে পুকুরে নামছে, পুকুরে নামছে,
ভাই ভাই ভাই
ভাই ওই দেখেন পানি কি কম হচ্ছে, ওই দেখেন
পুকুরে নামছে, পুকুরে নামছে।
ভাই, ভাই ঢেউ খেলাচ্ছে কি দেখছেন?
পানি কি দেখা যাচ্ছে? হ্যাঁ এই সজীব ভাই দেখা যায় কিছু?
হ্যাঁ
ভাই ঢেলটা মনে হয় আমার দিকে মারছিল ভাই।
ঢেললা ভাই, ঢেললা
ঢেলা ভাই, বুঝে রে ভাই, কিছুই বুঝে না রে, পানি ঘোলা ফেলাচ্ছে ভাই,
ভাই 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 পানি পানি করছে ভাই। এই যে
এই এই একটা কোন সময় এইরকম ভূমিকম্প তুলতে পারে।
এই দেখেন,
পানিতে নামছে, পানিতে নামছে,
দেখছেন?
লড়তেছে দেখা যায়।
হ্যাঁ এই লড়ছে, এখানে দেখা যাচ্ছে,
হ্যাঁ বেশি চলে যান না, আবার টাইমে দিতে ইয়া করে।
পানিতে নামছে, কিন্তু পানিতে নামছে।
আকাশ ভাই ওই দেখেন, একটু বলছি, ওই দেখেন, ওই দেখেন, ওই দেখেন, ওই দেখেন সাদা কাপড়, ওই যে সাদা কাপড় ভাই,
দেখি দেখি দেখি,
এবার দেখা যায় না তো কই
এই যে ওই দেখেন, ওই দেখেন, ওই দেখেন, ওই দেখেন, লড়তে যাচ্ছে, ওই দেখেন যাচ্ছে, যাচ্ছে।
এই যে এখানে
না। মুরাদ ভাই একটু ইয়া করেন ভাই, দেখি যান ভাই।
ভাই বৃষ্টি আছে নাকি?
হ্যাঁ কই বৃষ্টি হচ্ছে মানে?
ও
পানি হাতে পানি পড়ছে।
হ্যাঁ দেখেন।
এই ভাই পানির কাছে যায় না। শোন, বিষয়টা হচ্ছে ভিউয়ার্স, এগুলো কিন্তু তারায় ধরা যায় না, কিন্তু আমি কিন্তু এই জায়গায় দেখতে আসছি। আসলে অন্য একটা কবিরাজ কিন্তু আসছিল, আসিয়ে কিছু করতে পারে নাই, লাস্টে বাধ্য হয়েছে কিন্তু বাড়িঘর ভেঙে নিয়ে চলে যাওয়ার। তারপরে যখন আমার বিষয়টা জানাইছে, আমার তো দেখা লাগবে কি আছে না আছে, কি আছে বিষয়। দেখেন মানে এমন জ্বালানো জ্বালাচ্ছে, লাস্ট পর্যন্ত কিন্তু সে পুকুরে নামছে। আমার যা দেখার হয়ে গেছে, বুঝতে পারছেন?
হুম হুম
এখন কাজের জন্য কাজের জিনিসপত্র নিয়ে প্রস্তুতি হয়ে এখন আসা লাগবে।
হুম হুম হুম
তা তো অবশ্যই ভাই।
আমরা সেরকম প্রস্তুতি নিয়ে আসতে পারবো।
আলহামদুলিল্লাহ।
আসলাম ভাই,
ওইখানে আবার গেছে,
হ্যাঁ।
অদ্ভুত অদ্ভুত আওয়াজ আসছে।
ওইখানে আবার গেছে। আজকে দেখানোর জন্য বুঝছেন দুইটা ক্যামেরা তিনটা ক্যামেরা হলে ভালো হতো।
হুম।
যাই হোক ভাই, এদেরকে তাড়ানোর চেষ্টা করতেছি না ভিউয়ার্স। আসলে এখানে আমার বিষয়টা
ভাই ভাই
আমি কিন্তু ফাঁকা জায়গায় দাঁড়ায় আছি, দেখেন বৃষ্টি পানি পড়ছে, দেখেন আপনারা ভাবতে পারেন কুয়াশা, কিন্তু আমি বাঁশ ছাড়া কতদূর ফাঁকা রয়েছি। হবে
অনেকটা ফাঁকে, অনেকটা ফাঁকে।
এখানে কি কি কুয়াশা পড়ার কোনো ইয়ে আছে?
না না,
এই আমার গায়ে পানি দেখেন, পুরা গায়ে সিঁড়ি পড়ছে। তাই ভাই এটা খারাপ
খুব ভয়ঙ্কর জিনিস ভাই,
নিচে জালে শুনুন ভিউয়ার্স, আমি যেটা দেখার দেখে গেলাম এবং বুঝে গেলাম যেখানে কি আছে, একে দমন করার জন্য কি দরকার সেই জিনিসপত্র নিয়ে আমি হাজির হবো ইনশাল্লাহ।
খুব ভয়ঙ্কর জিনিস
এখান থেকে আগান, এখান থেকে বাড়ান, এখান থেকে বাড়ান। রাস্তা কোন দিক যাচ্ছিলাম আমরা?
ভাই। এই দিকে
এই যাবেন
তবে
ভাই,
সামনে ডাক্তার, তাই না? এই ভাই, ওই পথ না যায়, ওই পথ না যায়। এখন
দিয়ে যাবেন,
শক্তি আছে, অন্যরকম শক্তি, অন্য একটা রাস্তা পাইবেন। এইখানে দিয়ে যাওয়া যাবে না।
হ্যাঁ হ্যাঁ।
জঙ্গলের মধ্যে দিয়ে যাবেন। একদিক দিয়ে আরো বেশি জঙ্গল ভাই। এ ভাই আমি তো যাইতে পারবো না লাইট।
এই কি পাবি আমি, এই কি পাবি এখন, এই জায়গাটা সমস্যা হবে।
আসলাম ভাই একটু, মুরাদ ভাই একটু ধরেন এটা।
ঘুরবো।
এ ভাই চিপা না, আগান। ভাই চলে যাবেন।
হ্যাঁ, এখান থেকে বিদায় নেব। ইয়ার্স, আগামীকাল আমরা সব প্রস্তুতি নিয়ে আমরা আসবো ইনশাল্লাহ, আমাদের পাশে থাকবেন। আর এই বিষয়টা দেখবেন আসলে কি, আমি আগেই কিছু বলবো না। কালকে যখন আসবো, আসার পর যখন হাজির করব, তখন আপনি দেখতে পাবেন যে আসলে এটা কি ছিল, মানুষ জাতিকে কিভাবে জ্বালাতন করে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।